আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এদিকে একটু দেখেন, এর আগে কিন্তু আমরা কি করেছিলাম, নিড টু দিয়ে কিন্তু কি সেন্টেন্স তৈরি করেছিলাম, তাই না? সেখানে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে নিড টুটা ব্যবহার করে আমরা অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারি। তারই ধারাবাহিকতায় আমরা আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আপনারা এই নিড টু দিয়ে আরো ব্যাপক শব্দ কি সেন্টেন্স তৈরি করতে পারেন এবং ব্যাপকভাবে প্র্যাকটিস করতে পারেন। তাহলে চলুন আমরা আরো প্র্যাকটিস করি। I need to clean my room, আমার ঘরটা পরিষ্কার করতে হবে। দেখেন এখানে যদি আপনি এই রুমের পরিবর্তে যদি আপনি এখানে চেঞ্জ করে দেন যে I need to clean my bed, আমার বেডটা পরিষ্কার করতে হবে। I need to clean my কি ফ্লোর, আমার ফ্লোরটা পরিষ্কার করতে হবে। বা I need to clean my garden, আমার গার্ডেন পরিষ্কার করতে হবে। বা I need to clean my dressing table অথবা কি স্টাডি টেবিল, স্টাডি রুম, যে কোনো শব্দ আপনি এখানে কিন্তু কি করতে পারেন। অর্থাৎ I need to ব্যবহার করে কিন্তু আপনি শব্দগুলো একটু এখানে চেঞ্জ করে আপনি কিন্তু সহজেই নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারতেছেন। যখন আপনি এই নতুন নতুন সেন্টেন্সগুলো তৈরি করতে পারবেন তখন কিন্তু আপনার ভাষা শেখাটা কিন্তু অনেকটাই সহজ হবে এবং আপনার ভিতরে একটা কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে, যা আপনাকে ভাষা শিখতে বা spoken english শেখার জন্য খুবই খুবই সহায়ক হিসেবে কাজ করবে। দেখেন তারপরে দেখেন I need to pay the bill, আমার কি বিলটা দিতে হবে, বিলটি দিতে হবে বা বিলটা দিতে হবে। I need to pay the bill, আমার বিলটি দিতে হবে। দেখেন I need to pay the bill, আমার বিলটি দিতে হবে। এভাবে কিন্তু আপনি কিন্তু প্র্যাকটিস করতে পারেন। অর্থাৎ মুখের জড়তা আপনি যদি দূর করতে চান তাহলে কিন্তু এই শব্দগুলো বা এই সেন্টেন্সগুলো বেশি বেশি করে আপনি প্র্যাকটিস করতে পারেন। I need to pay the bill, বিলটা দিতে হবে। I need to pay the bill, আমার বিলটা দিতে হবে, এভাবে। তারপরে দেখেন 3 নম্বরে কি বলছে, I need to talk to you, তোমার সাথে কথা বলতে হবে। I need to talk to you, তোমার সাথে কথা বলতে হবে। I need to talk to you, তোমার সাথে কথা বলতে হবে। তার সাথে কথা বলতে হবে। I need to talk to him, আমার তার সাথে কি করতে হবে, কথা বলতে হবে। আবার আমি বলতে পারি I need to talk to her, আমার তার সাথে কথা বলতে হবে, ঠিক আছে। বা আমার ফ্রেন্ডের সাথে কথা বলতে হবে। I need to talk to my friend, আমার ফ্রেন্ডের সাথে কথা বলতে হবে, রাইট? এভাবে কিন্তু আপনি কিন্তু বলতে পারেন। অর্থাৎ আপনি কারোর সাথে কথা বলতে হবে, যেমন I need to talk to my parents, আমার পিতামাতার সাথে কথা বলতে হবে। I need to talk to my friends, আমার ফ্রেন্ডদের সাথে কথা বলতে হবে। এভাবে কিন্তু আপনি কিন্তু খুব সহজেই কিন্তু এগুলো ব্যবহার করে মুখের জড়তাটা খুব সহজেই আপনি কিন্তু কাটিয়ে নিতে পারেন। তারপরে দেখেন 4 নম্বরে কি বলছে, 4 নম্বরে বলছে I need to find my key, আমার চাবিটা খুঁজে বের করতে হবে। I need to find my mug, আমার মগটা খুঁজে বের করতে হবে। I need to find my pen, আমার পেনটি খুঁজে বের করতে হবে। I need to find my book, আমার বইটি খুঁজে বের করতে হবে। I need to find my mobile. এই এখানে কিন্তু আপনি কিন্তু এই যে কিটা পরিবর্তন করে দিয়ে এখানে কিন্তু আপনি অসংখ্য নাউন ব্যবহার করে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু সেন্টেন্সটা মেক করতে পারেন। দেখেন, একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হলো যে আপনি যত বেশি সেন্টেন্স ই করতে পারবেন, তৈরি করতে পারবেন, বা একটা সেন্টেন্সকে ব্যবহার করে আপনি অসংখ্য সেন্টেন্স যখন বানানো শিখবেন, তখন কিন্তু আপনার ভাষাটা শেখা এবং বলাটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে এবং আপনার আয়ত্তে আসতে কিন্তু খুব দ্রুতই কিন্তু এটা কাজ করে। তারপরে দেখেন, I need to go home, আমাকে বাসায় যেতে হবে। I need to go home, আমাকে বাসায় যেতে হবে। I need to go to market, আমাকে মার্কেটে যেতে হবে। I need to go to school, আমাকে স্কুলে যেতে হবে। I need to go to village, আমাকে গ্রামে যেতে হবে। এভাবে কিন্তু আপনি কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে। I need to go to office, আমাকে অফিসে যেতে হবে। এই যে একটা সেন্টেন্স ব্যবহার করে আপনি যখন একাধিক সেন্টেন্স বানানোর মতন ক্যাপাবল হয়ে যাবেন বা আপনি যখন এই স্কিলটা ইমপ্রুভ করতে পারবেন, তখন কিন্তু spoken english এর যে স্কিল সেটা কিন্তু আপনার আরো দিন দিন বেড়ে যাবে। তারপরে দেখেন 16তে কি বলছে, অর্থাৎ 6 নাম্বার দেখেন, I need to make a video, আমাকে একটা ভিডিও বানাতে হবে, আমাকে একটা ভিডিও বানাতে হবে। I need to make a video, আমাকে একটা ভিডিও বানাতে হবে। আপনি যেভাবে এটাকে ইউজ করবেন আপনি কিন্তু সেভাবেই কিন্তু এখানে একটু পরিবর্তন করে খুব সহজেই কিন্তু আপনি সেন্টেন্সগুলো নতুনত্বর সেন্টেন্স তৈরি করতে পারেন। ওকে, তারপরে দেখেন সাথে কি বলছে, I need to take a shower, আমাকে গোসল করতে হবে। I need to take a ablution বা অজু করতে হবে। I need to take a shower, I need to take a brush, আমাকে ব্রাশ করতে হবে, শাওয়ার করতে হবে। এভাবে কিন্তু আপনি নতুন নতুন সেন্টেন্স খুব সহজেই কিন্তু আপনি প্র্যাকটিস করতে পারেন। তারপরে দেখেন, I need to charge my phone, আমার ফোনটা চার্জ দিতে হবে। দেখেন, I need to charge my phone, আমার ফোনটা চার্জ দিতে হবে। I need to charge my কি ওয়াচ, ঘড়ি বা ব্যাটারি, যেটাই আপনি বলেন না কেন, এখানে কিন্তু আপনি আপনার দৈনন্দিন কাজের সাথে অ্যাডজাস্ট হয় সেরকম ভাবে আপনি কিন্তু এখানে তৈরি করে করে কি করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন। তারপর দেখেন, I need to read this book, আমাকে এই বইটি কি করতে হবে, পড়তে হবে। I need to read this book, আমাকে এই বইটি পড়তে হবে। বা এটা আপনি বলতে পারেন I need to read this paper বা নিউজ পেপার, আমাকে এই খবরটি পড়তে হবে, বা আমাকে এই লেসনটি পড়তে হবে। I need to read this lesson, আমাকে এই লেসনটি পড়তে হবে। অথবা আপনি বলতে পারেন I need to write this book, আমাকে এই বইটি লিখতে হবে। I need to write this lesson, আমাকে এই লেসনটি লিখতে হবে। এভাবে কিন্তু আপনি প্র্যাকটিস করতে পারেন। আপনার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে যে আপনি spoken english এ কতটুকু আপনি শিখতে পারবেন। অর্থাৎ আপনি যদি প্র্যাকটিস সেশনটা যদি বেশি রাখেন, শেখার পরিমাণ কমায়া দিয়ে যদি আপনি প্র্যাকটিস সেশনটা বেশি রাখেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই spoken english টা প্র্যাকটিস করতে পারবেন এবং শিখতে পারবেন। তারপরে দেখেন 20-এ বা ইয়েতে কি বলছে সেটা একটু দেখেন। I need to sleep now, আমি এখন আমাকে আমার ঘুমানো দরকার। I need to sleep now, এখন আমার ঘুমানো দরকার। I need to wake up now, আমার এখন কি করা, জাগ্রত হওয়া দরকার। I need to rest now, আমার এখন রেস্ট নেওয়া দরকার। I need to কি রানিং নাও, আমাকে এখন কি করতে হবে, দৌড়ানো দরকার। এভাবে কিন্তু আপনি কিন্তু খুব সহজেই কিন্তু কি করতে পারেন, বাক্যগুলো তৈরি করতে পারেন। অর্থাৎ এখানে আপনি ভার্বটা একটু চেঞ্জ করেন, চেঞ্জ করলেই কিন্তু আপনি কিন্তু কি করতে পারেন। যেমন I need to swim now, আমাকে এখন কি করতে হবে, সাঁতার কাটতে হবে। I need to run now, আমাকে এখন হাঁটতে হবে। I need to walk now, আমাকে এখন হাঁটতে হবে। I need to run now, আমাকে এখন দৌড়তে হবে। I need to read now, আমাকে এখন পড়তে হবে। I need to do the work now, আমাকে এখন কাজ করতে হবে। I need to eat now, আমাকে এখন খেতে হবে। দেখেন একটা সেন্টেন্স দিয়ে কিন্তু আমি কতগুলো সেন্টেন্স আমি তৈরি করতে পারছি। আপনারা যদি এভাবে ধরে ধরে যদি এক একটা সেন্টেন্স ধরে ধরে যদি আপনারা প্র্যাকটিস করেন, এতে করে কি হবে, দেখা যাবে যে আপনার যে প্রয়োজনীয় শব্দগুলো, অর্থাৎ আপনার যে দৈনন্দিন কাজের মাঝে আপনি যেগুলো ব্যবহার করেন, যে কথাগুলো ব্যবহার করেন, এখানে কিন্তু এই ফরম্যাটটা ইউজ করে করেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এতে করে আপনার স্কিলটা অনেকটাই ডেভেলপ হবে, কারণ আপনার দৈনন্দিন যে কাজগুলো, যে কথাগুলো আপনি ইউজ করেন, তার ভিতরে এই ফরম্যাটগুলো কিভাবে ইউজ করা যায় বা এই ফরম্যাটগুলো কিভাবে ইনক্লুড করা যায় সেটা আপনাকে খেয়াল করতে হবে এবং খেয়াল করে সেই অনুযায়ী আপনাকে প্র্যাকটিস করতে হবে। যেমন I need to sleep now, আমার কি ঘুমানো দরকার, এখন আমার ঘুমানো দরকার। তো এখন আমার খাওয়া দরকার, I need to eat now, আমার এখন খাওয়া দরকার। I need to write now, আমার এখন লেখা দরকার। I need to go now, আমার এখন যাওয়া দরকার। I need to talk with my friend now, আমার এখন ফ্রেন্ডদের সাথে কথা কওয়া দরকার। তারপরে I need to meet now, আমার এখন দেখা করা দরকার, সাক্ষাৎ করা দরকার। এভাবে কিন্তু আপনি কিন্তু অসংখ্য বাক্য এই একটা সেন্টেন্স দিয়ে কিন্তু আপনি তৈরি করতে পারেন। এখন আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কতগুলো সেন্টেন্স তৈরি করবেন, তাই না? এই সেন্টেন্স তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনার কাজের সাথে বা এবং আপনার সাথে যে বাক্যগুলো যায় সেগুলো চিন্তা করতে হবে। চিন্তা করে করে এই বাক্যগুলো ধরে ধরে আপনাকে প্র্যাকটিস করতে হবে। এভাবে যদি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আমরা এতটুকু বলতে পারি যে এইভাবে যদি আপনি যদি কন্টিনিউয়াসলি যদি 1 থেকে 1.5 মাস যদি প্র্যাকটিস করেন, আপনার অসংখ্য বাক্য অলরেডি শেখা হয়ে যাবে। আপনি কিন্তু একদম ফ্লুয়েন্টলি ভাবে spoken english টা শিখতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। আর এই ভিডিওগুলো থেকে যদি উপকৃত হন তাহলে অবশ্যই আপনাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করব, সেটা হলো আমাদের এই ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করেন, ডাজেন্ট ম্যাটার। কিন্তু আপনাদের পছন্দ অপছন্দ কোন পর্যায়ে বা আমাদের এই ভিডিওগুলো আসলে কি আপনাদের কোনো উপকারে আসছে কিনা সেটা অবশ্যই কমেন্টস এবং লাইকের মাধ্যমে, ডিসলাইকের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা করি এই ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে। তাই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।